দুপুর বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 2:30 আর রেডি হয়ে গেছি। আজকে যাব সাত বাড়ি। আর পুজো যেহেতু শুরু, মানে মহালয় শেষ, মানে পুজো শুরু হয়ে গেছে, তাই আমাদের কিন্তু পুজোর ড্রেস পরা শুরু। এটা অ্যাকচুয়ালি পুরোনো ড্রেস, তবুও কিন্তু আমি পুজোর সময় চালিয়ে দিচ্ছি। আর কুট্টুস কুট্টুস পুজোর ড্রেস পরে নিয়েছে। আজকে থেকে পুজো, ওর নতুন ড্রেস পরা শুরু। ও বাবা আংটি, তুমি তো একদম নায়ক সেজে যাচ্ছ। তো যাই হোক, আজকে কিন্তু সোনিয়ার বাড়িতে যাচ্ছি, ওর baby shower আছে আজকে, তাই জন্য আগের দিন গিফট কিনেছি, তোমরা তো দেখেছো। আর আজকের যেহেতু কুটুসের স্কুল ছিল তাই জন্য দেরি হয়ে গেছে। তাছাড়া সাবিত্রী কিচেনে রান্না বান্না ছিল, অনেক জায়গায় যাওয়ার ইচ্ছে আছে এবং অনেক কিছু কেনাকাটার প্ল্যান আছে। জানি না কতটা কি হবে, বাইরে ওয়েদার প্রচন্ড খারাপ, বৃষ্টিও হচ্ছে সকাল থেকে। তো কি করি না করি সবটাই তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো চলো এখন যাওয়া যাক সোনিয়ার বাড়িতে।
দেখো, বাড়ি থেকে বেরিয়ে ওই 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু আমরা সোনিয়াদের বাড়ির সামনে চলে এসেছি। আর এখানে আসার পর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বাইকে নামিয়ে দিয়ে টাটা দিয়ে দিচ্ছে যে তুমি যাও, আমি বাইরে দাঁড়াচ্ছি, কারণ এটা baby shower, আমার যাওয়াটা ঠিক মানায় না। তবে ওর ফ্রেন্ডের বাড়ি, আমারও কেমন লাগে বলো তো, আর আমি ভেতরে যাবো আর বাইরে দাঁড়িয়ে থাকবে, তাই একটুখানি কিন্তু বোধ করছিলাম। তারপরে আমি নিজেই গেলাম, আর গিয়ে সোনিয়া অমিতকে বলতেই কিন্তু অমিত সঙ্গে সঙ্গে চলে এসে ওর দাদাকে ডেকে নিয়ে গেছিল। আর আমার ছেলে তো জানোই যে ওর বাবা যাবে না মানে ও যাবে না, তো ছিল বাইরে, তারপরে একসাথেই গেছে। আর ভেতরে এসে দেখলাম যে আমাদের যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, তাই baby শাওয়ারের সমস্ত নিয়ম কানুনগুলো কিন্তু হয়েই গেছে। আর এখানে কিন্তু আত্মীয় স্বজন প্রচুর রয়েছে। আর baby শাওয়ারের যে জায়গাটা খাওয়া দাওয়া করেছিল সেই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে আমাদের সোনিয়া রানী, খুব সুন্দর কিন্তু লাগছে ওকে, এমনিই সুন্দর দেখতে, আর আজকে সুন্দর করে সেজেছে নিজের হাতে, কিন্তু দারুণ লাগছে। তবে ওর baby টা যে খুব সুস্থ স্বাভাবিকভাবে হোক এটাই আমরা চাই। আর এখানে কিন্তু ওদের ঠাকুর মন্দির, সেই মন্দিরটা একটুখানি ঘুরে দেখাচ্ছি, কারণ এর আগে এসেছিলাম, ও কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখে। তবে এখন আর সেইভাবে মনে হয় সময় পায় না বা কষ্ট হয় ছাদের উপর ওঠাটা, ও তো চাপ হয়ে যায়। তো সেই জন্য ওই যে দেওয়ালে যেটুকু পেন্টিং দেখালাম সেটা কিন্তু ও নিজের হাতে করেছিল, আমি জানি, সেই জন্য তোমাদের একটু দেখালাম। যাই হোক, এদের কিন্তু নিয়ম আছে যে খাবারটা এখানে কিন্তু baby শাওয়ারের জন্য সাজিয়েছিল সেটা 3বার খেতে হবে এবং সন্ধ্যের মধ্যে, তাই জন্য কিন্তু ও আবার সেকেন্ড রাউন্ড খাওয়া চলছে ওর, আর একবার খেতে হবে। আর যা পারবে মোটামুটি এখান থেকেই খাবে, আর কিন্তু কিছু খেতে পারবে না।
বিকেল 3:30 বেজে গেল। তো এই যে আমরা উপরে চলে এসেছি খাওয়া দাওয়ার জন্য, মানে ব্যাচ একের পর এক হচ্ছে, তো একটু লেট হয়ে গেছে। আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু কুটুসের চোখ মুখ বসে গেছে। স্কুল থেকে এসে কিছুই খায়নি, ললিপপ খেয়ে এসেছিল, তারপর বাড়িতে ভাত খেতে বলছিলাম কিন্তু খেলো না। এবারে খুব কষ্ট হচ্ছে, তো এবার আমরা খাবো। সোনিয়া নিচে খাচ্ছে, তোমাদের তো দেখালাম। ওদের তো নিয়ম আছে একটা, আমাদের কিন্তু ওরকম নিয়ম নেই, যেখানে যেরকম সেরকম চলে যায়। যাই হোক, তো দেখা যাক।
তবে এইটা লাস্ট ব্যাচ হবে, অনেকটা বেলা হয়ে গেছে তো, এটা লাস্ট ব্যাচই হবে।
দেখো শেষের দিকে তেমন কেউ ছিল না বলে তাই সোনিয়ার মা বাবা এবং অমিতও আমাদের সাথে বসে পড়েছিল। এখানে কিন্তু খাবার দাবারও প্রচুর ধরনের ছিল, সবগুলো ক্লিপস আমি নিতে পারিনি, তবে যে কটা নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দেবো আর বলেও দেবো। তো প্রথমে বলি, সাদা ভাত ছিল, তার সাথে কিন্তু ওই মাছের মাথা দিয়ে মুড়ি ডাল আর ঝুড়ো আলু ভাজা, পটল চিংড়ি, আর তার সাথে ছিল দই কাতলা। আর তারপরে এসেছিল ফ্রাইড রাইস, তারপরে স্যালাড, চিলি ফিশ, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, এছাড়া আইসক্রিম তো ছিলই। আর প্রত্যেকটা রান্না এতটাই ভালো হয়েছিল, মানে সুস্বাদু খেতে ছিল, কি বলবো, কোনো তুলনাই হয় না। তবে অমিত দেখো কোনো রকম আমাদের পাশে এক মুঠো মতো খেয়েছে, সঙ্গে সঙ্গে উঠে হাত ধুয়ে সবাইকে জিজ্ঞাসা করতে গেছে খাবার দাবার ঠিকঠাক ছিল কিনা। মানে সত্যি এতটা খেয়াল রাখে, দেখে অবাক হয়ে যায় যে অমিত সোনিয়া সত্যি ভীষণ ভালো এবং আত্মীয় স্বজনদের খেয়াল রাখাটা, এবং যতই স্টল দিক না কেন সবাইকে কিন্তু হাতে হাতে আবার মানে সে আইসক্রিম হোক আর অন্যান্য খাবার হোক ধরিয়ে দেয়। মানে এটা দেখেছি সব বাড়ি কিন্তু এরকম হয় না, তবে ওরা কিন্তু ভীষণ খেয়াল রাখে আত্মীয় স্বজনের।
তো দেখো পেট ভরে খাওয়ার পরে আবার আইসক্রিম নিয়ে বসে পড়েছি। মানে প্রথমে এসে কিন্তু আইসক্রিম খেয়েছি, আবার আইসক্রিম। আমি এতটা আইসক্রিম খাই না, সোনিয়ার বাবা দিয়েছে, এবার ফেলে দেওয়া যায়, খেয়ে নিতে হচ্ছে। আর প্রচুর খেয়েছি, তোমরা তো দেখলেই যে একের পর এক এত খাবার এসে সবটাই তো দেখাতেও পারলাম না। তো এবার আমরা বাড়ি যাব, তবে বাড়ি যাওয়ার আগে আবার বাড়ি ঘুরে ঘুরবো। তবে এই ভিডিওতে যদি দেখাই সেটা তাহলে অনেকটা বড় হয়ে যাবে, তাই এখানে কিন্তু আমি ভিডিওটা এন্ড করবো। নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো বাড়ি ঘুরে কোথায় কোথায় গেলাম, আবার কি কি করলাম।